বলে কি বলে না? মা বোনেরা বলে, আরে আল্লাহ সুন্দর চেহারা দিয়েছে, যুবকদের হক নেই, একটু দেখাতে হবে না? বলে কি বলে না? ও বোন, ভালো করে শোনো, যদি তুমি চুল এড়া দিয়ে রাস্তায় চলতে থাকো, পিঠ পেট দেখাইতে থাকো, ওই চেহারা দিয়ে, ওই চুল দিয়ে, ওই পিঠ দেখানো পিঠ দিয়ে, পেট দেখানো পেট দিয়ে কখনোই আল্লাহর জান্নাতে যাওয়া যাবে যাবে নাকি? আল্লাহর বান্দির দিকে জালেম আসছে, আবার আল্লাহর বান্দি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ সাইজ করো, কি করো? মানে দেখছেন কেমন সম্পর্ক আল্লাহর সাথে। বলছে আল্লাহ ও তো ওর ওয়াদা ভঙ্গ করেছে, আল্লাহ আবার কি করে দিয়েছে, আবার আবার মানে বোঝেন তো, এরকমই তো করে, করে কি করে না? আর হচ্ছে না, যত আগে যায়, যত আগে যায়।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জালেম শাসক ইব্রাহিম আলাইহিস সালামকে মেরে ফেলবেন, এই খবর যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলো, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জানাই দিলেন, ইব্রাহিম আর এখানে থাকা যাবে না, নিজের স্ত্রীকে নিয়ে তুমি এখান থেকে সফর শুরু করে দাও, এখানে থাকা যাবে না, এখান থেকে তুমি সুদূর ফিলিস্তিনে চলে যাও। আল্লাহর নবীকে যখন জানিয়ে দেওয়া হোক, তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি থাকবেন? ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী ওই সময়কার বিশ্ব সুন্দরী হযরতে সারাকে সাথে নিয়ে রওনা দিলেন। তো তিনি যাচ্ছেন তো যাচ্ছেন, চলে যাচ্ছেন, এমন একটা জায়গায় যে ওই এলাকার যে জালিম শাসক ছিল তাদের দুইজনকে আটক করে ওই সৈন্যরা ওই জালিম সরকারের কাছে নিয়ে গেল যে খুব সুন্দরী একটা মেয়ে আছে, তার সাথে একটা পুরুষ আছে। জালিম সরকারের কাছে যখন এই খবর পৌঁছালো, জালিম সরকার বলল, যাও ধরে নিয়ে আসো, তাদেরকে আর ওখানে রাখো না, আমার কাছে নিয়ে আসো। এবার নিয়ে আসা হলো। এখন হযরতে সারা ওই সময়ের কি সুন্দরী, কি মনে আছে? কি সুন্দরী? বিশ্ব সুন্দরী। আল্লাহ বিশ্ব সুন্দরীর সাথে ইব্রাহিম আলাইহিস সালামকে বিবাহ দিয়েছিলেন। তো সারাকে যখন নিয়ে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে আসা হলো রাজার দরবারে, রাজার সামনে, তো জিজ্ঞাসা করছে রাজা যে মানে আনতা, এটা কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিয়েছিলেন যে উখতি, ওটা আমার বোন। সুবহানাল্লাহ বলেন। প্রয়োজনে কিছু কিছু জায়গায় কথা মান্তিকের খাটিয়ে, হিকমত খাটিয়ে বলাটাও সুন্নাহ। কথা কান ঠিক না বেঠিক? তে একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই বোন সম্পর্ক এটা হতে পারে। মুসলমান ভাই ভাই, তাহলে ভাই যদি উনি আমার ভাই হয়, তাহলে ওনার বোন কি আমার?
কি কথা ঠিক আছে না? ইব্রাহিম আলাইহিস সালাম কি মিথ্যা বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ওটা আমার বোন, কারণ তিনি চিন্তা করলেন আমি যদি এখন বলি এটা আমার ওয়াইফ, তাহলে আমাকে হয়তো মেরে ফেলবে, ওকে হয়তো আমার কাছ থেকে বিচ্ছিন্ন করে নিয়ে নেবে চিরদিনের জন্য। এবার দুইজনকে দুইটা রুমে রাখার জন্য রাজা নির্দেশ দিলেন। দুই রুমে নিয়ে যেয়ে রাখা হলো, হযরতে সারাকে এক জায়গায়, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আর এক জায়গায়। এবার রাত্রের গভীর যতটা বেড়ে গেল, এমন সময়ে ওই জালিম রাজা আল্লাহ রব্বুল আলামিনের বান্দি হযরতে সারার রুমে এসে হাজির। বলে নাউজুবিল্লাহ। সারার রুমে যখন এসে হাজির, দরজাটা খুলে, দরজাটা আবার যখন ভেতর থেকে লক করে দেয়, ঘরের মধ্যে কেউ নাই, হযরতে সারা এবং ওই সময়ের জালেম বাদশা আর কেউ নাই। হযরতে সারা জালেম বাদশার মুভমেন্ট দেখে বুঝতে পারলেন, তার মনের চিন্তা বুঝে ফেললেন যে খারাপ উদ্দেশ্যে আমার কাছে তো রওনা দিয়েছে, আমার কাছে আসছে। হযরতে সারা জিজ্ঞাসা করেন, কি জন্য আপনি ঘরের মধ্যে একা একা আসলেন? হযরতে সারার উত্তরে ওই জালিম বাদশা বললেন, তুমি কি বুঝতে পারো না আমার মনের কাম বা আমার কাম বাসনা এখন পূরণ করব? বলেন নাউজুবিল্লাহ। এই কথা যখন বলছেন, হযরত সারা বলছেন, তুমি আমার গায়ে হাত দিও না, আমার কাছে এসো না, কারণ দুনিয়ার জীবন তো বেশি দিনের জন্য। কথা কান কি ঘুমাচ্ছেন? আমি একটু বললে বাকিটুকু বলতে পারবেন না? ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। হযরত সারা বলছেন, দুনিয়ার জীবন তো বেশি দিনের জন্য নয়, তুমিও চলে যাবা আমিও চলে যাব, কিন্তু যদি আমরা পাপের কাজ করি, ওই পাপের কাজের ভাগগুলা আমাদেরকে আখিরাতে নেওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? আল্লাহর বান্দে ওই বাদশাকে বোঝানোর চেষ্টা করলেন, আমার দিকে এসো না। কোনোভাবে যখন বোঝাইতে ব্যর্থ হয়ে গেলেন, আর বোঝে মানে না। এবার আল্লাহ রব্বুল আলামিনের বান্দে বললেন, ওগো জালিম বাদশা, আমার কাছে যখন তুমি আসতে চাও আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমি আমার মালিকের কাছে কিছু কথা বলবো। মালিকের নাম কি? আরো জোরে বলেন নাকি? হযরতে সারা তিনি সুন্দর করে 2 রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। কথা বলবা না? হযরতে সারা নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে যখন তিনি সেজদায় চলে গেলেন, সেজদায় যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আল্লাহ, ওগো মালিক, তুমি তো সব জানো, তুমি তো সব দেখো। ও মালিক, তুমি আমার যে সুন্দর চেহারা দিয়েছ, সারা বিশ্বের আমি এখন বিশ্ব সুন্দরী, কিন্তু আমার রূপ যৌবন, আমার শরীর কেউ কোনোদিন স্পর্শ করে নাই, শুধুমাত্র তোমার খলিল, তোমার বন্ধু ইব্রাহিম আমার গায়ে শুধু স্পর্শ করেছে, আর কেউ তাছাড়া করতে পারে নাই। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর বান্দে মালিক, তুমি যদি এখন আমাকে এখান থেকে হেফাজত করো, তাহলে আমি আমার সতীত্বকে হেফাজত করতে পারবো, আমার শরীরকে আমি হেফাজত করতে পারবো। ওগো মালিক, আর তুমি যদি সাহায্য না করো মালিক, আমাকে তো এখানে সাহায্য করার আর কেউ না। একটু চিন্তা করেন ও মা বোনেরা, তোমার মতোই তো, তোমার থেকে হয়তো হাজার গুণে বেশি সুন্দরী চেহারা ছিল হজরতে সারার, কথা কন ঠিক না বেঠিক? এত সুন্দরী হওয়ার পরেও নিজের রূপ যৌবন কাউকেই দেখান নাই, কিন্তু এখন যদি দেখা যায় আমার মা বোনদের একটুখানি সুন্দরী চেহারা হয়, শরীরের অধিকাংশ জায়গাগুলায় ফাঁকা রেখে রাস্তা দিয়ে যেন যুবকদের খোরাক জোগাইতে জোগাইতে সামনের দিকে এগিয়ে যায়। তোমার পুরো শরীর আকর্ষণীয় করে বানিয়ে দিয়েছেন কে? মাগো, তোমার পায়ে হাত দিয়ে বলি, ও বোন, তোমার পায়ে হাত দিয়ে বলি, কখনোই তুমি মানুষকে তোমার রূপ যৌবন দেখানোর চেষ্টা করিও না, কারণ রূপ যৌবন এখন আছে, কিছুক্ষণের মধ্যে নাও থাকতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? তুমিও ভালো করে শোনো, যুবকেরা শুনে রাখো, তুমি এখন যুবক, তোমার মধ্যে রক্ত গরম, তোমার শারীরিক কিছু জিনিস আল্লাহ এখন দিয়েছে, হয়তো তুমি সেইগুলাকে কন্ট্রোল করতে পারছো না। একটু চিন্তা করে দেখো যুবক, মুহূর্তের মধ্যে অ্যাক্সিডেন্ট করে বিছানায় তোমাকে সারা জীবনের জন্য শোয়াইয়ে দিতে পারেন কে? তুমি যদি খারাপ নজরে তোমার আর একটা বোনের দিকে তাকাও, আর একটা মায়ের দিকে তাকাও, এটা জানিও রাখিও, তোমার মায়ের দিকে তোমার বোনের দিকেও দেখবা আর একজন ওইরকম ওর চাইতে আরো বেশি খারাপ নজরে তাকাবে। ও মা, ও বোনেরা, ভালো করে শুনে রাখেন, আপনাদেরকে একটু বলে দিই, রাস্তাঘাটে চলবেন, ভালো কথা চলেন, কিন্তু মাথাগুলা ঢেকে সারা শরীরের উপরে বড় ওড়না দিয়ে চাদর দিয়ে আপনি রাস্তাঘাটে চলেন, আপনার শরীরের এমন কোনো জায়গা আমার মতো আরেকজন পুরুষের কাছে আপনি দেখায়েন না। যদি দেখান ওই জায়গাটা আল্লাহর জাহান্নামে যখন পড়বে ওই সময় আপনার আর কেউ ঠেকাইতে পারবে না, বাঁচাইতে পারবে না, পারবে নাকি? আল্লাহর বান্দে সেজদায় পড়ে গেলেন, আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বুল আলামিন, ওগো আল্লাহ তুমি কি আমাকে বাঁচাবা না? আল্লাহ তুমি কি আমাকে হেফাজত করবা না? দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করতে দেরি করেন নাই। বলেন না আলহামদুলিল্লাহ। কেমন বান্দে ছিলেন, আল্লাহর কাছে দোয়া করছেন নামাজের সেজদায়। এখন দেখবেন বিপদ আসলে পরে আমাদের মা বোনেরা নামাজ তো পড়ে না, পড়ে না, বরঞ্চ বিভিন্ন মানুষের কাছে যে শুধু নিজের গোপন কথাগুলো বলতে থাকে, আমার স্বামী এইটা করে, আমার এই বিপদ হচ্ছে, আমার সন্তান কথা শোনে না, আমার মেয়ে কথা শোনে না, এরকম মা বোনেরা আছে না না? না না না, তোমার আদর্শ তো এটা হওয়ার কথা নয়। তোমার স্বামী যদি খারাপ হয়, তোমার সন্তান যদি খারাপ হয়, তোমার পরিবারে যদি ইনকাম ভালো না থাকে, তুমি বাইরে যাবা কেন? তুমি দুই রাকাত নামাজ পড়ার জন্য সুন্দর করে ওযু করো, তাহাজ্জুদের নামাজের জন্য ওঠো, একটু তাহাজ্জুদের যাই নামাজে মাথাটাকে বিছাইয়া দাও জমিনের উপরে দিয়ে যদি তুমি চোখের পানি ছেড়ে দিয়ে আমার মালিককে জানাইতে পারো, আল্লাহ আমার স্বামী কথা শোনে না, আমার স্বামী ভালো না, আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো বানাইয়া দাও। আমার মনে হয় সারা যেমন ভাবে আল্লাহকে বলেছিল ওইভাবে যদি আপনিও বলতে পারেন, আপনার দোয়া আল্লাহ এখনো ওইভাবে কবুল করবে, করবে। কথা কন ঠিক না বেঠিক? হযরত সারা কেমন দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। সারা নামাজ পড়ে সারা দোয়া করলেন, করার পরে যায় নামাজে ওই ব্যক্তির দিকে ঘুরে তাকায় আবার মাথা নিচু করে ফেললেন। করার সাথে সাথে তিনি দেখতে পারলেন আল্লাহর জালিম বান্দা ঘরের মেঝেতে পড়ে পা অবশ করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? হাত অবশ করে দিয়েছেন কে? কোনো শক্তি নাই, কোনো কিছু নাই, গড়াইতেছেন গড়াইতেছেন, প্যারালাইসিস হয়ে গেছে, আছে না নাই? ও যুবক, তুমি যদি খারাপের দিকে পা বাড়াও, এই ঘটনাটা মনে রাখো, তুমি যদি জিনার দিকে পা বাড়াও, জিনার দিকে যদি তুমি অগ্রসর হও, এ যুবক ভালো করে শোনো, হাসাহাসি বাদ দাও, একটু আজকে মগজটাকে এখান থেকে একটু দেখো পরিবর্তন করতে পারো কিনা। ও যুবক, তুমি যদি খারাপের দিকে যাও, আজকে না হোক কালকে না হোক তোমার ক্ষতি করবেই করবে। কে? অবশ্যই করবে। এটা আমার আল্লাহর নিয়ম। কথা কন ঠিক না ঠিক? প্যারালাইজ হয়ে গেছে, শুধুমাত্র ঘুমাচ্ছে। আল্লাহর বান্দে বলছেন ব্যাপারটা কি, আল্লাহ কি হলো? যেন মনে হচ্ছে আল্লাহর সাথে বান্দের সরাসরি কথা হচ্ছে, কোনো শক্তি নাই। এবার আল্লাহর জালেম বান্দা বলে, ওগো সারা, ওগো আল্লাহর বান্দি, একটু আল্লাহর কাছে দোয়া করো, আমি যদি এবার ভালো হয়ে যাই, আমার পা যদি ভালো হয়ে যায়, হাত ভালো হয়ে যায়, আমি আর তোমার দিকে হাত বাড়াইতে যাব না, আমি তোমার দিকে আর পা বাড়াইয়ে যাইতে যাব না। বলেন আল্লাহু আকবার। তাহলে মুহূর্তের মধ্যে আল্লাহ সাইজ করার ক্ষমতা রাখে কি রাখে না? রাখে। আমার প্রিয় ভাইয়ারা, এই কথা যখন জানাইলেন, জানানোর সাথে সাথে আল্লাহর বান্দে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এখানে এই ঘরের মধ্যে যদি তুমি তোমার এই জালিম বান্দাকে তুমি যদি এখন মেরে ফেলায় দাও, হত্যা করায় দাও, তাহলে বিশ্ববাসী জেনে ফেলবে, এটাই জেনে রাখবে, হয়তো তাদের কাছে উপস্থাপন করা হবে বিবি সারা ঘরের মধ্যে একা একা একজন আল্লাহর বান্দাকে হত্যা করে ফেলেছিল, আমি সারা বিশ্বের মানুষের কাছে হত্যাকারী হিসেবে চিহ্নিত হব। কথা কি ঠিক না বেঠিক? আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বান্দা যে কথা বলল, আল্লাহ তুমি তোমার বান্দাকে ভালো করে দাও, তোমার বান্দা যে প্রমিস করেছে আল্লাহ তোমার বান্দাকে ভালো করে দাও, এখান থেকে চলে যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেমন ভাবে দোয়া করছে, দোয়া করার সাথে সাথে দেখা গেল আল্লাহর জালিম বান্দার পা হাত সব ভালো হয়ে গেল, ভালো হয়ে গেছে। যখন ভালো হয়ে গেল, ভালো হওয়ার আগে কি কথা বলল? যে আমি যদি ভালো হয়ে যাই তোমার দিকে আর হাত বাড়াবো না। যখন ভালো হয়ে গেছে, ভালো হওয়ার পরে অট্ট হাসি দিচ্ছে। কি হাসি দিচ্ছে? অট্ট হাসি বোঝেন না? অট্ট হাসি দিয়ে বলছে, সারা ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখো নি। কথা কি বুঝতে পারলেন না? মানে অট্ট তো অট্ট অট্ট কথা তো এইভাবেই তো বলা হয়, ঠিক না? ঘুঘু দেখেছো, ঘুঘুর ভাত দেখোনি, মানুষ দেখেছো, আমাকে আজও চেনোনি, এরকম কথা বলা হয় কি হয় না? এই কথা বলার পরে আবার আল্লাহর বান্দে সারার দিকে কাম বাসনা নিয়ে আবার আগাইতে যায়। আল্লাহর বান্দে বলে, আল্লাহর জালেম বান্দা কি কথা ছিল? বলছে সব বলে গিয়েছে, আবার তোমার দিকে আমি যাব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে প্রকৃত যারা খারাপ মানুষ, খারাপের সাথে থাকে, খারাপ কাজ করতেই থাকে করতেই থাকে, ওই মানুষগুলা দেখবেন সহজে ভালো হয়। এটা তার বাস্তব প্রমাণ, ঠিক না বেঠিক? কিন্তু আপনি তো বলেন সারা জীবন খারাপ কাজ করবো, নামাজ পড়বো না, রোজা রাখবো না, সারা জীবন ইবলিসের দলে থাকবো, মরার আগ দিয়ে ভালো হব। বলে কি বলে না? মা বোনেরা বলে, আর আল্লাহ সুন্দর চেহারা দিয়েছে, যুবকদের হক নেই, তো দেখাতে হবে না। বলে কি বলে না? ও বোন, ভালো করে শোনো, যদি তুমি চুল এড়া দিয়ে রাস্তায় চলতে থাকো, পিঠ পেট দেখাইতে থাকো, ওই চেহারা দিয়ে, ওই চুল দিয়ে, ওই পিঠ দেখানো পিঠ দিয়ে, পেট দেখানো পেট দিয়ে কখনোই আল্লাহর জান্নাতে যাওয়া যাবে যাবে নাকি? আল্লাহর বান্দির দিকে জালেম আসছে, আবার আল্লাহর বান্দি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ সাইজ করো, কি করো? মানে দেখছেন কেমন সম্পর্ক আল্লাহর সাথে। বলছে আল্লাহ ও তো ওর ওয়াদা ভঙ্গ করেছে, আল্লাহ আবার কি করে দিয়েছে, আবার আবার, মানে বোঝেন তো, এরকমই তো করে, করে কি করে না? আর আর হচ্ছে না, যত আগে যায় যত আগে যায়, বুঝতে পারছেন না? কোনো কাজ নাই, আর কাজ করে না। আবার বলছে সারা কসম করে বলছে, এবার যদি একটু বলো তাহলে আমি ভালো হলে আর আগাবো না। বুঝতে পারছেন? আবার দোয়া করলেন, ভালো হলেন, আবার আগাইতে যাই। তাফসিরের মধ্যে এইভাবেই আসছে, ইতিহাসের মধ্যে এইভাবেই আসে। আবার আগাতে যাই, বলে এই জালিম তুই কি বললি একটু আগে, আবার কি করতে আসিস? আবার আল্লাহর কাছে জানাইলেন, আবার অবাস করে দিলেন। এবার বলছে আর আমি তোর দিকে আগাইব না, তোর দিকে আমি হাত বাড়াবো না, কথা দিলাম, এবার যদি ভালো হয়ে যায় আমি এখান থেকে বাইর হয়ে যাব। আল্লাহর বান্দে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বান্দাকে তুমি একটু ভালো করে দাও। এবার তিনবার, এবার দেখো, মানে তিনবার আল্লাহ সুযোগ দেয়। কয়বার? কয়বার? আল্লাহ এবার তাকে ভালো করে দিলেন। দিলে এবার তিনি আর বান্দির দিকে আগাইলেন না, দরজার কাছে যে দরজা খুলে দরজার ভিতর থেকে, রুমের ভিতর থেকে চলে গেলেন তার রাজপ্রাসাদে। যাওয়ার পরে তার লোকজনকে ডাকলেন, ডেকে বললেন যেই দুইজনকে ধরে নেওয়া আসা হয়েছে ওই দুইজনকে সুন্দর মতো তোমরা নিজে পাহারা দিয়ে যেখানে যেতে চায় সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দিয়ে আসো। তাহলে দুইজন যাচ্ছিলেন একা একা। এবার আল্লাহ রব্বুল আলামিন তার নবী এবং নবীর স্ত্রীকে সৈন্যদের পাহারা দিয়ে গন্তব্য স্থলে পৌঁছানোর ব্যবস্থা করলেন কে? তাহলে এখান থেকে আরেকটা শিক্ষা নিতে হবে, যারা খারাপ কাজ করে তারা বারবারই করতে থাকবে, আর তারা খারাপ কাজ করলে আমরা খারাপ মানুষের সাথে খারাপ ব্যবহার।
করব নাকি? খারাপ আচরণ করব না, বরং আমরা বারবার তাদের সাথে ইসলামী আদর্শ দেখাবো, তাদেরকে সালাম করব, তাদেরকে সালাম দেব, তাদের সাথে হাসি মুখে কথা বলবো। দেখবেন দোয়া করব, এমন এক সময় আসবে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেদায়েত দিয়ে দিলেও দিতে পারেন কি পারেন না? এখান থেকে একটা শিক্ষা নেওয়া যায়, যায় কি যায় না?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।